এই ভাই ভাই ভাই, কি অবস্থা করছো গেটের মধ্যে? খাইরুল, তুমি রিক্সা চালাও কেন?
ভাই, জীবনের প্রয়োজন অনেক কিছু চালাইতে হবে।
কি বলো এসব? তোমার বড় ভাই শহীদ কি একটা পজিশনে আছে, তো তুমি তাকে বললে তো একটা চাকরি সে যে কোনো জায়গায় দিয়ে দেয়, আর তুমি রিক্সা চালাইতেছো, তোমাদের ফ্যামিলিও তো ভালো, এগুলো কেন করতেছো? হ্যাঁ, ও বুঝতে পারছি, বাসায় রাগারাগি করছো না, এগুলা ঠিক না, ফ্যামিলির একটা মান সম্মান আছে না? তুমি তোমাকে মানায়, তুমি একটা পড়াশোনা জানা শিক্ষিত ছেলে। হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই, চলো আমি যাই, আমি বাসায় বলে দিব। এটা ভালো দেখায় না, তুমি রিক্সা চালাবা কেন? চলো আমি আমি বলে দিই, চলো চলো।
আচ্ছা, আমি যাই, দোয়া করবেন।
দোয়া তো করি, তুমি তো ভালো ছেলে, অবশ্যই দোয়া করি। ছি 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 ছি, কি অবস্থা এই আজকালকার ছেলে পেলে গুলো রে, হায় হায় হায়। থাক, ছেলেটা বুঝতে পারে নাই, নতুন রিক্সা চালায় তো, কি একটা অবস্থা, ভালো ভালো ফ্যামিলির ছেলে, এগুলো কোনো বিলাসিতা? ছি, ওর ভাইকে বুঝায় বলতে হবে, বুঝেছি। কি দেখলাম এটা আমি?